আমেরিকার কানসাস রাজ্যের জনসন কাউন্টিতে আছে একটি আধুনিক কারাগার, নাম New Century Adult Detention Center. এটি কানসাস সিটির দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই জেলটি এমনভাবে তৈরি যেখানে প্রযুক্তির মাধ্যমে প্রতিটি বন্দীকে সারাক্ষণ নজরদারিতে রাখা হয়। কারাগারের ভেতরে আছে বড় বড় মনিটর স্ক্রিন। কর্মকর্তারা সেগুলোর মাধ্যমে ভবনের প্রতিটি দিক দেখতে পান। করিডর, সেল, উঠান, দেয়ালের বাইরের দিক, সবকিছু। আধুনিক ক্যামেরাগুলো এত শক্তিশালী যে দূরের সেতুর ওপারের গাড়ির নাম্বার প্লেটও দেখা যায়। সব দরজা জানালা কম্পিউটার দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। এক ভবন থেকেই কর্মকর্তারা যে কোনো দরজা খুলতে বা বন্ধ করতে পারেন। কারাগারে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে লকডাউন ঘোষণা করে সব বন্দীকে গণনা করা হয়। এখানে শৃঙ্খলা খুবই কঠোর। কেউ নিয়ম ভাঙলে সঙ্গে সঙ্গে শাস্তি পায়। কোনো বন্দীকে সহজভাবে ছাড় দেওয়া হয় না। এজন্য অনেক বন্দী এই জেলটিকে সবচেয়ে কঠিন জেল বলে মনে করে। তারা বলে, এখানে থাকা মানে মানুষকে মানসিকভাবে ভেঙে ফেলা। 2009 সালের নভেম্বর মাসে একদিন তাস খেলার সময় সামান্য বিতর্ক থেকে শুরু হয় মারামারি। ক্যামেরায় পুরো ঘটনাটি ধরা পড়ে। দুই বন্দী একে অপরকে আঘাত করতে থাকে, রক্তপাত হয় আর বাকিরা আতঙ্কে দূরে সরে যায়। ডিউটিতে থাকা কর্মকর্তারা দ্রুত দৌড়ে যায় এবং কোড 200 ঘোষণা করে, যার মানে বন্দীদের মধ্যে লড়াই শুরু হয়েছে। কয়েক মুহূর্তের মধ্যেই আরও কর্মকর্তা এসে সবাইকে নিয়ন্ত্রণে নেয়। তারা টেজার, মেস, স্প্রে আর প্রয়োজন হলে শারীরিক বল প্রয়োগ করে পুরো জায়গা দখলে আনে। ঘটনার পর দুজন বন্দীকে ২০ দিনের জন্য একা সেলে রাখা হয়। একে বলা হয় ডিসিপ্লিনারি সেগ্রিগেশন। এখানে প্রতিদিন ২৩ ঘন্টা তারা বন্ধ সেলে থাকতে হয়। সেল থেকে বের হলে তাদের হাত পা বাঁধা থাকে। এই কারাগারে বন্দীদের রাখা হয় তাদের আচরণের ওপর ভিত্তি করে, মামলার ধরন অনুযায়ী নয়। অর্থাৎ একজন খুনের আসামি আর একজন চোর যদি আচরণে শান্ত হয়, তারা একই ধরনের সেলে থাকতে পারে। জনসন কাউন্টি সরকার এই কারাগারকে খুব উন্নতভাবে তৈরি করেছে। সম্প্রতি প্রায় $54 মিলিয়ন ব্যয়ে একটি নতুন ভবন তৈরি হয়েছে, যাতে পুরনো জেলের বন্দীদের এখানে আনা যায়। এই স্থানান্তর শুরু হয় সবচেয়ে বিপজ্জনক বন্দীদের দিয়ে। তাদের মধ্যে ছিল ব্রায়ান ম্যাকেনরি, বয়স মাত্র 20। তার বিরুদ্ধে চুরি ও নিষিদ্ধ লাইসেন্সে গাড়ি চালানোর অভিযোগ আছে। সে প্রায়ই কর্মকর্তাদের কথা শোনে না এবং মানসিকভাবে অস্থির আচরণ করে। একদিন তাকে নিয়ম অনুযায়ী গোসল করতে বলা হয়, কিন্তু সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো উত্তর দেয় না। নিয়ম হল বন্দীদের সপ্তাহে অন্তত 3 বার গোসল করতে হয়, যেন রোগ ছড়াতে না পারে। কিন্তু ম্যাকেনরি নড়াচড়া না করায় কর্মকর্তারা ধীরে ধীরে এগিয়ে যায়। অবশেষে তাকে সেল থেকে বের করে জোর করে গোসল করানো হয়। পরে কর্মকর্তারা তার শরীরের পেছনের দিকে কিছু লুকানো দেখতে পায়। সন্দেহ হয় এটি হয়তো কোনো অস্ত্র। সঙ্গে সঙ্গে ডাক্তার আনা হয়। পরে দেখা যায় সেটি আসলে রেজারের ভাঙা অংশ। বিপজ্জনক নয়, কিন্তু নিয়ম বিরুদ্ধ।
এরপর শুরু হয় বড় একটি অভিযান। পুরনো ওলেথ কারাগার থেকে বন্দীদের 11 মাইল দূরের নিউ সেঞ্চুরি জেলে স্থানান্তর করা হয়। এই কাজের দায়িত্বে ছিল SERT, Sheriff's Emergency Response Team, এক বিশেষ বাহিনী যারা বিপজ্জনক বন্দীদের নিয়ন্ত্রণে রাখে। তারা টেজার, প্লাস্টিক বুলেট ছোড়া বন্দুক, হাতকড়া ও শিকল নিয়ে পুরো প্রস্তুতিতে থাকে। এই বাহিনী নিয়মিত প্রশিক্ষণ নেয়, যাতে তারা দ্রুত কোনো সেলে ঢুকে বিদ্রোহী বন্দীকে দমন করতে পারে। তাদের উপস্থিতি বন্দীদের কাছে ভয় তৈরি করে। তারা জানে, প্রতিরোধ করলে ফল হবে মারাত্মক। এই স্থানান্তরের আগে বন্দীদের কিছু জানানো হয়নি, কারণ কর্মকর্তারা জানেন হঠাৎ পরিবেশ বদলালে বন্দীরা মানসিকভাবে ভেঙে পড়ে এবং সহিংস হয়ে ওঠে। তাই পুরো প্রক্রিয়াটি গোপনে সম্পন্ন করা হয়। এই দলে ছিল আরেক বিপজ্জনক বন্দী ফাওয়াজ আল সায়েদ। সে ইরাক থেকে আসা এক যুবক, যার বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ আছে। দীর্ঘ সময় একা সেলে থাকার কারণে সে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলা। একদিন তাকে দেখা যায় বিছানার নিচে লুকিয়ে থাকতে এবং বের হতে অস্বীকৃতি জানাতে। পরে ডাক্তার পরীক্ষা করে দেখেন সে শারীরিকভাবে ঠিক আছে, কিন্তু মানসিকভাবে অস্থির। কর্মকর্তারা জোর করে তাকে বের করে রেস্ট্রেন্ট চেয়ারে বসিয়ে রাখে। আল সায়েদ আবারও হোল সেলে পাঠানো হলো, কিন্তু বেশি সময় লাগেনি তার আবার সমস্যা তৈরি করতে। সে বলল, আমি তখনও বিশৃঙ্খলা করছিলাম, পুলিশদের সাথে ঝামেলা করছিলাম, টয়লেট ভাসিয়ে দিচ্ছিলাম। ঘটনার সময় সে নিজের মল দিয়ে সেলের দেয়ালে অরাজকতার চিহ্ন আঁকে। এবার পুলিশরা সুরক্ষা পোশাক পরে এসে তাকে জোর করে সেল থেকে বের করে গোসল করায়। তাদের মনে হয় সে নিজের মল খাওয়ার চেষ্টা করেছে। পুলিশ জিজ্ঞাসা করে, তুমি কেন নিজের মল খাচ্ছিলে? সে জবাব দেয়, আমি ক্ষুধার্ত ছিলাম ভাই। সে বলে, আমি ছোটবেলা থেকেই ঝামেলা বাঁধছিলাম, মানুষ বদলায় না, কথাটা ঠিক। কিন্তু সে যতই বলুক যে বদলে গেছে, কর্তৃপক্ষ তার কোনো ঝুঁকি নেয় না। শেরিফের বিশেষ দল পুরো ব্লকের নিরাপত্তা নেয়, কারণ এখানকার কয়েদিদের অনেকেই বিপজ্জনক। সর্বোচ্চ নিরাপত্তা ইউনিটের বন্দীদের একে একে হাতকড়া ও পায়ের শিকল পরিয়ে সেল থেকে বের করা হয়। সবকিছু ঠিকঠাক চলছিল যতক্ষণ না তারা পৌঁছে ২৬ বছর বয়সী কয়েদি হোসে সোলিসের সেলে। ২০০৬ সালে নিজের প্রাক্তন বান্ধবীকে হত্যার অভিযোগে গ্রেপ্তারের পর থেকেই সে বারবার কারারক্ষীদের সঙ্গে ঝামেলায় জড়িয়েছে। তাকে সেল থেকে বের করার সময়ও ধস্তাধস্তি হয়, ফলে তাকে রেস্ট্রেন্ট চেয়ারে বেঁধে ফেলা হয়। ডেপুটিরা তাকে উঠতে বলেন, কিন্তু সে নড়ে না। সে জানতে চায়, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কর্তৃপক্ষ খুব বেশি কিছু জানায় না। আমাদের পুরো সেকশন খালি করতে হবে, জামা পরে নাও। তার সহিংস অতীত দেখে সবাই সাবধান থাকে। কিছু সময় পর সে শান্তভাবে বের হয় এবং নিচে নামিয়ে আনা হয়। এরপর দু ডজনের বেশি বন্দিকে বাসে তোলা হয়। তাদের কেউই জানে না কোথায় নিয়ে যাওয়া হচ্ছে বা কত দিনের জন্য। কিছুক্ষণের মধ্যেই জানা যায় যে বন্দীদের একটি নতুন জেলে স্থানান্তর করা হচ্ছে, New Century Adult Detention Center, Gardner, কানসাসে। এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক জেলগুলোর একটি। পুরনো জেলটি ওলাথে সংস্কারের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে।
কিন্তু যখন বন্দিরা জানতে পারে যে তাদের আবারও সর্বোচ্চ নিরাপত্তা ইউনিটেই রাখা হবে, তখন অনেকের মধ্যে রাগ ও অশান্তি ছড়িয়ে পড়ে। ২৫ বছর বয়সী জেরেমি ভ্যালাডেজ বিশেষভাবে উত্তেজিত হয়ে পড়ে। গ্রেপ্তারের দিন রাতে সে মদ ও মাদকাসক্ত অবস্থায় পুলিশকে বোকা বানিয়ে পালানোর চেষ্টা করেছিল। সে বলে, আমি তখন আমার নিজের মতো ছিলাম না, গার্ডদের সাথে বাজে কথা বলছিলাম। জেলের ভেতরে সে অশালীন আচরণ করে, নগ্ন হয়ে পুলিশকে উস্কানি দেয়। তাই তাকে রাবার রুম নামে পরিচিত একটি ঘরে পাঠানো হয়। এটি এমন একটি সেল যেখানে মাদক বা মদে মাতাল বন্দীদের রাখা হয়। ৩ ঘণ্টা ধরে অবিরাম বাজে কথা শোনার পর পুলিশরা বিরক্ত হয়ে তাকে বেঁধে ফেলে। তার মুখে জালজাত মাস্ক পরানো হয়, যাতে সে কামড়াতে বা থুথু ফেলতে না পারে। ডেপুটিরা তাকে বলে, তুমি এখন যে চেয়ারে বাঁধা সেটা তোমার নিজের কাজের ফল। নতুন জেলে এসে বন্দিরা হতাশ হয়ে পড়ে। নতুন সেলে বাইরে হাঁটার জায়গা আগের চেয়ে অনেক ছোট। তারা দিনে ২৩ ঘণ্টা সেলে থাকবে এবং কোনো ব্যক্তিগত জিনিস রাখার অনুমতি নেই। সব কিছুই ক্যামেরায় নজরদারির মধ্যে থাকে। এক সপ্তাহ পরে আরেকজন বন্দী অ্যান্টোনিও গুটিয়েরেজ নিজের সহবন্দির ওপর আক্রমণ করে। সে তার নিজের মল এক কাপের মধ্যে ভরে অন্য বন্দির হেলে ছুঁড়ে মারে, কারণ ওই বন্দি তাকে নাকি রিপোর্ট করেছিল। গুটিয়েরেজ বলে, যে চুগলখোর সে এইটুকু পাওয়ারই যোগ্য। ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ সহজেই বুঝে যায় অপরাধী কে এবং তাকে একদম সোজা হোলে পাঠায়। কিন্তু সেখানেও সে শান্ত থাকে না। সেলে টয়লেট জ্যাম করে পুরো ব্লক প্লাবিত করে ফেলে। শেষে আবারও তাকে একটি ক্যামেরাযুক্ত সেলে পাঠানো হয়, যেখানে প্রতিটি কাজ নজরদারিতে থাকে। একজন মাদকাসক্ত মানুষ পুলিশের সঙ্গে ভয়াবহ গতির ধাওয়ায় জড়িয়ে পড়ে। তারপর আর এক বন্দী আত্মহত্যার চেষ্টা করে এবং কর্মকর্তারা প্রাণপণ চেষ্টা করে তাকে বাঁচাতে। নিউ সেঞ্চুরি জেলের আদালতে এবার দেখা যায় এক নতুন প্রযুক্তি, ভিডিও কোর্ট। এখানে বন্দিরা জেল থেকেই স্ক্রিনের সামনে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে ভিডিও কলে কথা বলে। এটি সময় ও নিরাপত্তা দুই দিকেই সাশ্রয়ী। ২৮ বছর বয়সী জোশুয়া হুইটমোর তার বিচার কাজে অংশ নিচ্ছে। সে পুলিশের গাড়ি থেকে পালানোর সময় ধরা পড়ে। সে বলে, আমি তখন অনেক মাদক নিয়েছিলাম, বোকামি করেছিলাম। নিউ সেঞ্চুরি জেলে বন্দীদের ওপর প্রতিটি মুহূর্তে নজর রাখা হয়। কেউ যখন সেল থেকে বের হয়, কর্মকর্তারা তাকে তল্লাশি করেন, যাতে কোনো বিনিদ্ধ জিনিস বহন করছে কিনা তা দেখা যায়। কারাগারের নিরাপত্তা নিশ্চিত করতে তাদের প্রতি মুহূর্তে সতর্ক থাকতে হয়। কখনো কখনো শুধু শারীরিক নিয়ন্ত্রণ দিয়েই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, বিশেষ করে যখন বন্দী চিৎকার বা প্রতিরোধ করে। জনসন কাউন্টির এই উচ্চ প্রযুক্তির কারাগার কঠোর শৃঙ্খলার জন্য পরিচিত। এখানে বন্দীদের মানসিক চাপ অত্যন্ত বেশি। কর্মকর্তারা জানেন আত্মহত্যার ঝুঁকি সবসময়ই আছে। ২০০৯ সালের অক্টোবরে এক বন্দী নিজের সেলে ঝুলে আত্মহত্যার চেষ্টা করলে কোড ৯০০ ঘোষণা করা হয়, যা এমার্জেন্সি চিকিৎসার সংকেত। ডেপুটি ও নার্সরা তাকে বাঁচানোর জন্য দ্রুত ব্যবস্থা নেন। তারা কৃত্রিম শ্বাস, ডিফিব্রিলেটর এবং চেস্ট কম্প্রেশন ব্যবহার করে তার হৃদস্পন্দন ফিরিয়ে আনেন। পরে তাকে হাসপাতাল পাঠানো হয় এবং নিরাপত্তার জন্য বিশেষ গোল্ড স্যুট, সুইসাইড স্মক পরানো হয়, যাতে সে নিজের ক্ষতি করতে না পারে।
এই ধরনের ঘটনা দেখায় প্রযুক্তি যতই উন্নত হোক, বন্দীদের মানসিক অবস্থা পর্যবেক্ষণ করা কতটা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, লিন্ডা রুপার্ট নামের এক নারী বন্দী বারবার অস্থির আচরণ করে এবং তার সেল পানিতে ভরে ফেলে। তখন তাকে রেস্ট্রেন্ট চেয়ারে রাখা হয় এবং পরে মানসিক মূল্যায়নের জন্য মানসিক স্বাস্থ্য কেন্দ্রে স্থানান্তর করা হয়। নিউ সেঞ্চুরি জেলে কড়া শৃঙ্খলা বজায় রাখা হয়। কেউ নিয়ম ভাঙলে সঙ্গে সঙ্গে আটকানো হয়। 25 বছর বয়সী জেরেমি ভ্যালাডেজ নতুন সর্বোচ্চ নিরাপত্তা ইউনিটে স্থানান্তরের পর কয়েকবার কর্মকর্তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সে ফোন ব্যবহার নিয়ে বিরোধের সময়ও সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণে আনা হয়। কয়েক সপ্তাহ the whole নামে একাকী কক্ষে রাখা হয়। একইভাবে 25 বছর বয়সী শেন টাকারও কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ হয় এবং তাকে হোলে পাঠানো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।